গুড মর্নিং, 11টা বেজে গেছে সকাল। আমি চলে আসলাম হচ্ছে রাখির দোকানে আর চকলেটের দোকানে। তা একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। রাখি কেনা, রাখি বানানো হচ্ছে, বানিয়ে নেব ভাবছি, ওর জন্যই দাঁড়িয়ে আছি। আর এদিকে চকলেটও নিয়ে নিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আমরা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে কটা, এই 2:45 এরকম হবে, ইভিনিংয়ে বললাম। আর এখন বেরিয়ে পড়েছি, দাদাকে রাখি পরাতে যাচ্ছি। এই শাড়িটাই পরে নিলাম, হ্যান্ডলুমের মধ্যে, নরম আছে বেশ শাড়িটা। আর এই সেই দিন যে ব্লাউজটা এনেছিলাম, ব্লাউজটা পরে নিয়েছি। আর সকালবেলা যাইনি, বিকালে আমাদের বেশিরভাগ রাখি পরে। এই দেখুন বিবাসও রেডি হয়ে গেছে। বিকালের দিকে রাখি পরে দাদাকে। তা দেখলাম অনেক কাজ ছিল ঘরে, সেরে টেরে নিলাম। আবার একটু রাখি আনতেও গেছিলাম, এত ভিড় আজকে। আমি আগের দিন নিয়ে এসে ফ্রিজে রেখে দিই, কিন্তু আজকে এত ভিড়, আর রাখি বানিয়ে নিয়ে এসেছি দাদার জন্য, দাদাকে পরানোর জন্য। ওখানে প্রচুর লেট হয়ে গেছে, এই টুকটাক কিছু দরকার ছিল, তা চলেও এসেছি, সেটা শেয়ার করিনি আপনাদের সঙ্গে, আজকে কিছুই শেয়ার করিনি। চলো বাপের বাড়ি শেয়ার করবো। আজ 7-8 মাস পরে যাচ্ছি বাপের বাড়ি। দাদাকে আসতে বলেছিলাম, বললো না তুই আয় এবার রাখি। এর আগের বার দাদা বাড়িতে এসেছিলো রাখি পরতে, এবার বললো তুই আয়। চলো দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আর বাপের বাড়ির ব্লগ হবে, কালকে চলে আসার প্ল্যান আছে, এখন জানি না, যাচ্ছি নিজের ইচ্ছায়, আসাটা হয়তো পরের ইচ্ছায়। এই দেখুন নেল পালিশটা পরার টাইম পাইনি, বাড়ি গিয়ে পরবো। <laughs> আর একটু বাপের বাড়ি যেহেতু যাচ্ছি, একটু ছোট ছোট সোনার জিনিস পরে নিয়েছি। চলুন। আর হ্যাঁ, আজকে তো হচ্ছে, আর আজকে হলো মন্ডে।
আর বন্ধুরা, আপনাদের তো বলাই হয়নি, রাখি পূর্ণিমায় আমার সকল বন্ধুকে অনেক শুভেচ্ছা। আপনারাও খুব আনন্দ করেন, ভাইদের রাখি পরান, ভালো থাকেন। আর এই দেখুন আমি লিপস্টিক দেওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এখন খাচ্ছে হচ্ছে আইসক্রিম। কি করবো, বিবাস বললো মা আইসক্রিম খাও, ও এনেছে। তা আইসক্রিমটা না খেলে তবে থেকেই যাবে, যেহেতু বাড়ি যাবো। চলো আইসক্রিমটা খেয়ে নিই, পরে আপনাদের সামনে আসছি। চলো।
আকাশটা পরিষ্কার দেখ, বিকেল থেকে মানে 3টে থেকে এরকম আকাশ ঝলমল করছে। এই দেখুন বেরিয়ে পড়েছি, এখন একটা টোটো দেখতে হবে। এই দেখুন বিবাসের লোক দেখা, এই তো টোটো চেপে পড়েছি।
এই দেখুন লঞ্চের টিকিট কেটে নিলাম, এইবার লঞ্চে উঠবো। এই দেখুন আমাদের লঞ্চটা আসতে একটু লেট হচ্ছে, ওর জন্যই দাঁড়িয়ে আছি। আর অনেকদিন পর আসলাম যেহেতু, চারিদিকে একটু ঘুরেও দেখালাম আপনাদের। আর এই হচ্ছে ভাগীরথী গঙ্গা, ভরা গঙ্গা। আর ইস্কন মন্দিরটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে।
দেখুন জলটা দেখতে পাচ্ছেন, একদম ভরা হয়ে গেছে, ভরে গেছে গঙ্গা। ওই আসছে আমাদের লঞ্চটা, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চলো এই দেখুন, এই দেখুন লঞ্চে উঠে পড়েছি, তো একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমরা চলে এসেছি মায়াপুর ঘাটে। এবার একটা টোটো নেবো, বাসে যাব না, প্রচুর লেট হয়ে যাবে, তো একটা টোটো ধরতে হবে। এই দেখুন টোটোয় বসেও গেছি। চলুন সোজা বাড়ি এক টোটোতে। আর দূর থেকে বন্ধুরা ইস্কন মন্দিরটা এত সুন্দর লাগছে না দেখতে, তা দেখছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখুন সামনেই চলে এসেছি প্রায়। এই জায়গায় আসলে যেন মন শান্তি হয়ে যায়। আর বাসে গেলে না প্রচুর লেট হতো। এই দেখুন পুরো সামনে চলে এসেছি, দারুণ লাগে দেখতে সামনেটা। আর একটু টোটোটা দাঁড় করালো, কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল। চলো আর একটা জিনিস দেখাচ্ছি, যতবারই আসি দেখাই, এটা হচ্ছে আমাদের মায়াপুরের হাই স্কুল। এই স্কুলে আমরা পড়াশোনা করেছি। আমি যতবার আসি ততবার শেয়ার করি। মায়াপুর ঠাকুর ভক্তি বিনোদ ইনস্টিটিউট, এই স্কুলে আমরা পড়াশোনা করেছি। তাই আসলে না ছোট্টবেলার স্মৃতিগুলো সব মনে পড়ে যায়। এই দেখুন বন্ধুদের সঙ্গেও একটু শেয়ার করলাম ওর জন্যই। চলো, আর এটা হচ্ছে বড় মঠ, আমাদের স্কুলের পাশে এই মঠটা আছে। এই দেখুন, চলো।
এবার আমাদের গ্রামের মধ্যে ঢুকছি, গ্রাম গ্রাম মন্দির হয়ে যাচ্ছে।
এই দেখুন কত কাদা জল।
আমরা চলে এসেছি। গাঁও का लड़की आ गया। এই জায়গায় ঠাকুর হয়েছে,
লাইটিং করেছি।
এগুলো রাতে ভালো লাগবে বেশি, রাতে সুন্দর লাগবে, সব লাইটিং দিয়ে।
যেহেতু বাড়ির সামনে প্যান্ডেল, তা ভয়েস দিতে হচ্ছে, ওর জন্য কথা বলছিলাম। তা বাড়ি চলে এসেছি, অনেক দিন পর বাড়ি আসলাম, খুবই ভালো লাগছে। চলো
গোলুর সঙ্গে আবার আপনাদের দেখা হয়ে গেল। গোলু কি হাতি?
এই দেখুন, আসতে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, তাই রাখিটা আগে পরিয়ে নেবো। তাই সব রেডি করে ফেলেছে। আসার সঙ্গে সঙ্গে বোন আমি সব পরিয়ে নেবো। দিদিরা আসবে বলেছিল, কিন্তু গ্রামে বিয়ে হয়েছে, কিন্তু ওরা একটু ব্যস্ত আছে, যেহেতু প্রতিটা বাড়িতে মানুষজন এই ঝুলন উৎসবে সবাই আসে, সবার বাড়িতে সবাই ব্যস্ত, তাই আমরা রাখিগুলো দাদাকে পরিয়ে দিচ্ছি। এই দেখুন, আর এই ভিডিও হচ্ছে দেখে হাসছি, বোন বলছে এইভাবে কর এইভাবে কর, তাই এটা তো হাসাহাসি হবে, আনন্দ মজা এই তো। তা দাদার আবার সন্ধ্যাবেলা ডিউটিতে চলে যাবে। এই দেখো আশীর্বাদ তো ভালোই পাই আমি। হ্যাঁ, চলো আমার হয়ে গেল, এবার বোন রাখি পরাবে। এই একটা বছরের অপেক্ষায় থাকি, কবে রাখি পূর্ণিমা আসবে, কবে ভাইফোঁটা আসবে, আবার ভাইফোঁটা। আর দাদা যতই ডিউটিতে থাক, চাকরি জায়গায় যতই থাক, কিন্তু দাদা এই দুটো দিন যেমন করেই হোক ম্যানেজ করে ভাইফোঁটা রাখি পূর্ণিমা এখনো পর্যন্ত চলছে ভালোই। আর বোনও পড়িয়েছে, কিন্তু সেটা ভিডিওতে ইয়ে হয়নি, শর্ট ভিডিও দিয়েছি। আর দিদির মেয়ে আবার আমার ছেলেকে পড়ালো। এই একটু একটু শেয়ার করছি, কারণ ভিডিও বড় হয়ে যাবে, মাও পড়িয়েছে, কিন্তু ভিডিও বড় হয়ে যাবে বলে বেশি শেয়ার করতে পারলাম না। হ্যাঁ চলো। আর গ্রামের মধ্যে বুঝতেই পাচ্ছেন কাদা জল, কিন্তু যেভাবে সব নাচানাচি করেছে অনেকটাই শুকিয়ে গেছে। আর এই দেখুন আমাদের প্যান্ডেল, প্রচুর বড় হয় প্যান্ডেলটা, কিন্তু এই বছরে একটু ছোট করেছে, কিন্তু আনন্দ খুব করে। সন্ধ্যা আরতি হচ্ছে, ওর জন্যই আসলাম। তা সন্ধ্যা পূজা হচ্ছে, দেখছি একটু দাঁড়িয়ে আছি। সন্ধ্যা পূজা দেখার পরেই ভাবছি দিদির বাড়ি যাবো, এই সামনে একটু ঘুরেও আসবো, ছেলে মেয়ে সব আছে, দিদির দাদার, একটু ঘুরে আসবো। আর এই তো চলো, আমার ঠান্ডা লেগে গেছে।
ভালো আছে? ও কাঁসার বাজানোটা তো ভালোই হচ্ছে।
আজকে দুটো তিনটে প্যান্ডেল দেখলাম, আমাদের বাড়ির সামনে একটা আর এই দুটোই দেখেছি। কালকে দেখছি, ভাবছি বাদ বাকিগুলো দেখে নেব। চলো।
রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা 2000 আগত সকল দর্শনার্থী।
চলো এইভাবে ঠাকুর।
আজকের বিশেষ আকর্ষণ আমাদের গোল্ডেন ক্লাবে।
ও দেখ বলছে বুম।
আর মেলাটা যেহেতু বাড়ির সামনেই আমাদের, তাই এটাও শেয়ার করলাম। এই দেখুন কত রকমের পুতুল, হাঁড়ি, কড়াই, দেখতেও সুন্দর লাগছে, তাই না? তাই একটু শেয়ার করলাম ওনাদের সঙ্গে, সব একটু একটু জাস্ট শেয়ার করেছি। চলো, খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে বাড়ির সামনে এত এত সুন্দর মেলা, তাই না? আর দিদির বাড়ি চলে আসলাম, দিদির দেওর এটা। দেখুন দিদির বাড়ি যেহেতু গ্রামে, তাই দিদির বাড়ি চলে এসেছি। হ্যাঁ, বড়দির বাড়িতে এখনো যাওয়া হয়নি, দিদির বাড়ি এসেছি, কালকে যাবো বড়দির বাড়ি। চলো সবাই একটু গল্প টল্প করি।
কি গরম, কি গরম, এখনো পর্যন্ত শাড়ি চেঞ্জ করিনি, বুঝতে পারছেন অবস্থা আমার, আর পারছি না। এই দেখুন, এই দেখুন, হাই, ক্লান্ত হয়ে গেছি আমি।
দিবি দিবি। দেখুন আমরা তো দিদির বাড়িতে এসেছি, এদিকে আবার দাদা আবার ডিউটি ধরবে চলে যাচ্ছে। তা দিদির বাড়ির সামনে দাদা গাড়িটা দাঁড় করালো, দাদা ছেলে মেয়ে সবাই তো এসছে। আর ওটা পিছনে আরেক দাদা এক জায়গায় যাচ্ছে, বলছে চল তোর বাইকে যাই। তা দাদা চলে যাচ্ছে বাই বাই করে, কালকে আবার যদি পারে আসবে। আর এই দেখুন প্রচুর ভিড়, আর মাইক বাজছে, ওর জন্যই ভয়েস দিচ্ছি। পুলিশও দেখতে পাচ্ছেন এসছে, কারণ জানেনই তো এইসব অনুষ্ঠান হলে একটু ঝামেলা তো হতেই থাকে, ওর জন্যই পুলিশ দেয়। কালকে হয়তো আরো বেশি দেবে। তা চলো, আর আমাদের
বন্ধুরা চলে এসেছিলাম, একটু ওই শাড়িটারি চেঞ্জ হয়ে গেছে, তা ভাবলাম একটু শুয়ে পড়বো। তা এখন আবার বাড়ির সামনে যেহেতু বুঝতেই পারছেন, চলুন চলো ওখানে গান হচ্ছে, নাচবা।
আজকে এই দুটো প্যান্ডেলই দেখা হলো, কারণ বৃষ্টি হয়েছে তো সব কাদা কাদা হয়ে আছে। তাই এখানে একবার আসলাম দিদিদের সঙ্গে, আর গান টান হচ্ছে, সবাই আনন্দ করছে, আর গান হচ্ছে তো ওর জন্যই ভয়েস দিচ্ছি। চলো দেখে নিলাম। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের খেয়াল রাখবেন। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর এই দেখুন এগুলো দিদি, দিদির যা, বৌদি সব আছে। চলো আজকের মতো বাই বাই, গুড নাইট।